জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। নিউজ I 24 digital.
দুর্গাপুরে নতুন করে শিল্প সম্ভাবনার কথা বললেন রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ববি হাকিম। তবে এবারে দুর্গাপুরে IT শিল্পের উজ্জ্বল সম্ভাবনার কথা বললেন তিনি। দুর্গাপুরে আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির নবরূপে সংস্কার হওয়া প্রধান ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করতে এসে তিনি একথা জানান সাংবাদিকদের। আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট বণিক সভার সদস্যদের সঙ্গে মিলিত হয়ে তিনি দুর্গাপুরে নতুন করে কী ধরনের শিল্প গড়ে তোলা যায় এবং শিল্পের সমস্যাগুলিও শিল্পপতিদের সঙ্গে আলোচনা করেন। মন্ত্রী ববি হাকিম জানান, আমিও শিল্পপতিরা দুর্গাপুর স্টিল সিটির পাশাপাশি হেলথ সিটির তকমা পেয়েছে। তবে দুর্গাপুরে IT শিল্পের সম্ভাবনার কথা তিনি স্পষ্টভাবে এদিন উল্লেখ করেন। ইতিমধ্যে বেসরকারি সংস্থা পিনাকেল ইনফোটেক একটি বড় IT hub গড়ে তুলেছে। ইতিমধ্যে দুর্গাপুরের ওয়েবেলের একটি ছোট্ট পুরানো IT unit রয়েছে। পুর নগর উন্নয়ন মন্ত্রী ববি হাকিম এদিন জানান, বহুজাতিক IT সংস্থা টাটা, ইনফোসিস, উইপ্রো আমরা প্রথম রাজ্যে এনেছিলাম। সেই সঙ্গে তিনি বাম বলে সূত্রপাত হলেও বর্তমান রাজ্য সরকার IT শিল্পকে অনেকটা এগিয়ে এনেছে। আগামী দিনে দুর্গাপুরে এই শিল্প সম্ভাবনার জন্য তিনি আন্তরিক প্রচেষ্টা চালাবেন বলে জানান। এরপর তিনি দুর্গাপুর নগর নিগমে পুরসভার বোর্ড অব অ্যাডমিনিস্ট্রেটেড সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন, যেখানে বেশ কয়েকজন পুরকর্মীকে ভালো কাজের জন্য পুরস্কৃত করেন। তার সঙ্গে সঙ্গে দুর্গাপুর নগর নিগমের ভোট না হওয়ায় বলেন, এই বিষয়টি পুরোপুরি রাজ্য নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত।
দেখুন, কিছু জায়গায় কারখানায় আপনাকে, এটা তো নতুন নয়, আজকে স্টিল সিটি নতুন নয়, বরং এখন যে ইন্টিগ্রেটেড স্টিলগুলো হচ্ছে তাতে পলিউশন লেভেল অনেক কম। একটা সময় দুর্গাপুরে আমরা যখন আসতাম তখন দেখতে পেতাম না কিছু। শুধু এটা আস্তে আস্তে কমছে, আস্তে আস্তে গ্রিন ইন্ডাস্ট্রি হচ্ছে এবং you can not expect magic for that. এটা ইলেকশন কমিশনের দায়িত্ব আমি নিতে পারবো না।
8 বছর হয়ে গেল।
ইলেকশন কমিশন আছে, এটা পিওরলি ইলেকশন। হ্যাঁ, তো ইলেকশন কমিশন, তোমার স্টেট ইলেকশন কমিশন। আমি আগ বাড়িয়ে সব কিছু বলতে পারবো না, এটা স্টেট ইলেকশন।
মাননীয় মন্ত্রী, দুর্গাপুরে আপনাকে স্বাগতম। পরে জানাই আসাম।
Bureau report, news I 24।